পটুয়াখালীর গলাচিপায় চাঞ্চল্যকর দেবু শিকারী হত্যা মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত প্রধান আসামি প্রায় 4 দশক পর গ্রেফতার করেছে পুলিশ। গত 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধ্যার পরে ঢাকার লালবাগ এলাকার রোকেয়া কুঞ্জ কমিউনিটি সেন্টার থেকে এসআই বিলাল হুসাইনের নেতৃত্বে মোহাম্মদ হারুন হাওলাদারকে গ্রেফতার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন গলাচিপা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুর রহমান।
গলাচিপা থানার ডাকুয়া ইউনিটের বড় চতরা গ্রামের দেবু মার্ডার মামলার পলাতক আসামি হারুন হাওলাদার, তার এই মার্ডার মামলায় তার যাবজ্জীবন সাজা হয়। সাজা হওয়ার পর থেকে সে বিগত প্রায় 38 বছর যাবৎ পলাতক ছিল। আমরা আজকে ঢাকা থেকে বিভিন্ন তথ্যের ভিত্তিতে তাকে ঢাকা থেকে গ্রেফতার করে নিয়ে আসি। তাকে এখন বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।
গ্রেফতারকৃত আসামি গলাচিপা উপজেলার ডাকুয়া ইউনিয়নের বড়চত্রা গ্রামের মরহুম সত্তার হাওলাদার কমান্ডারের বড় ছেলে মোহাম্মদ হারুন হাওলাদার, বয়স 65। পুলিশ সূত্রে জানা যায়, গত 1988 সালে উপজেলার ডাকুয়া ইউনিয়নের চত্রা গ্রামের দেবেন্দ্র শিকারীকে কুপিয়ে হত্যা করার ঘটনা ঘটে। নিহত দেবেন্দ্র ওরফে দেবু শিকারীর মেয়ে কল্পনা শিকারী তৎকালীন সময়ে 17 জুন একটি হত্যা মামলা দায়ের করেন। আদালতে দীর্ঘ বিচার শেষে মোহাম্মদ হারুন হাওলাদারকে যাবজ্জীবন সাজা প্রদান করেন। এরপর থেকে প্রায় 4 দশক মোহাম্মদ হারুন হাওলাদার পলাতক ছিলেন। গলাচিপা অফিসার ইনচার্জ আসাদুর রহমান জানান, দেবেন্দ্র শিকারী ওরফে দেবুর চাঞ্চল্যকর হত্যা মামলায় আদালতের নির্দেশ পেয়ে যাবজ্জীবন সাজা হওয়া আসামি মোহাম্মদ হারুন হাওলাদারকে দীর্ঘদিনের প্রচেষ্টা অভিযান চালিয়ে প্রায় 4 দশক পর ঢাকার লালবাগ এলাকার রোকেয়া কুঞ্জ কমিউনিটি সেন্টার থেকে গ্রেফতার করা হয়েছে। আসামিকে পটুয়াখালী জেল হাজতে প্রেরণ করা হয়েছে। মোহাম্মদ আহসানের তথ্যচিত্রের desk report, Ishita Jannat Mim, channel 365।